লাল চন্দন কাঠ পাচার করতে গিয়ে পুলিশের জালে ৪ দুষ্কৃতী।
দেখতে থাকুন জনমত বাংলা নিউজ।
পুলিশ সূত্রে আজ জানা যায়, গতকাল গভীর রাতে রামপুরহাট থানার হস্তিকাঁদা গ্রামের একটি জঙ্গলে দুটি লাল চন্দন গাছ কেটে ফেলেছিল বেশ কয়েকজন দুষ্কৃতী। খবর পেয়ে ঘটনাস্থলে যায় রামপুরহাট থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয়েছে একটি ট্রাক্টর, একটি মোটর বাইক ও একটি চার চাকা গাড়ি। রামপুরহাট থানার পুলিশের পক্ষ থেকে আটক করা হয়েছে চারজন দুষ্কৃতীকে। ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ।
বলছি, এই যে কাটা গাছগুলো পড়ে আছে এখানে, এগুলো কি গাছ?
এগুলো লাল চন্দন।
এগুলো কারা কেটেছে?
এগুলো বাইরে থেকে লোক এসে।
এগুলো এই যে মেশিন দিয়ে কাটা মনে হচ্ছে গাছের গুঁড়িগুলো দেখে।
সব এই বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, তো এই গাছগুলো লাল চন্দন?
হ্যাঁ।
তো যিনি ফরেস্টের দায়িত্বে আছেন উনি বলছেন যে এগুলো মুরগা গাছ।
না, এগুলো লাল চন্দন।
তাহলে কি উনি মিথ্যা কথা বলছেন?
হ্যাঁ, ও মিথ্যা কথা বলছে।
কতগুলো গাছ কাটা হয়েছে?
এখানে গাছ দুটা কাটা হয়েছে।
লালচন্দন ঠিক বুঝতে পারছি না, আর একটা মুরগা না লালচন্দন মরা গাছ তো বুঝতে পারছি না পাতাটা না দেখলে। এখন মুরগারও রঙ এরকম, লালচন্দনও তো এরকম।
আচ্ছা।
হ্যাঁ।
কোথায় থেকে উদ্ধার হলো এটা?
এটা উদ্ধার করলাম মালটা, আমি রাত্রে খবর পাই যে গাছ কাটা গেছে, সেবিকদের মুখ থেকে আমাদের স্টাফকে ফোন করে, স্টাফ ফোন করলে তো আমি আবার আমাকে ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গেলাম। যাওয়ার পর জেনে দেখছি তো আমাদের গাছ, একটা গাছ কাটা কাটা গেছে, তারপরে আবার মাল নাই। তাই সন্ধান করতে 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 ওই শালতলা ওখানে একটা পুকুরের পাড়ে পেলাম আমি মালটা। হ্যাঁ।
সম্পূর্ণ কি উদ্ধার হয়েছে না এখনও কোনো জায়গায় আছে?
না বাবা, মাল এই একটা গাছের মাল সবই সবই উদ্ধার হয়েছে, আর একটা গাছ পড়ে আছে কাটা।
কি মাল ছিল এই গাড়িতে?
মাল আমরা চিনি না, আমরা খাদানে কাঁসারে ব্লেজ ভাঙে।
আমরা মাল চিনি না।
আচ্ছা।
আমাদেরকে বললো একটু ড্রাইভার নেই গাড়ির, তা গাড়িটা পৌঁছে দিতে।
হ্যাঁ। কে বললো?
ওই স্যার বললো।
স্যার বললে।
স্যারের আমরা তো চিনি না, নামও জানি না।
আমরা তো চিনি না, আমরা আমরা বাড়ি যাচ্ছিলাম আজ।
আচ্ছা আচ্ছা, ভাড়ার গাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা মানে গাড়িটা কার তাও জানি না।
কোথা থেকে নিয়ে এলে এই মাল?
এই মালটা ওই শালতলাতে, একটা
আমার শালতলা থেকে।
শালতলা থেকে।
পুকুর পাড়ে গাড়িটা লেগেছিলো, আমাদেরকে ডাকা হয়েছে।
আচ্ছা, ভাড়া করে?
আমরা এসে ভাড়ার গাড়ি, এবার ড্রাইভার নেই।
হ্যাঁ, ভাড়া গাড়ি।
আচ্ছা, কী নাম তোমার?
আমার নাম বলরাম।
কী নাম তোমার?
আমরা ইমাম।
এটা কি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে এই বিষয়টা?
হ্যাঁ, জানানো হয়েছে। আমি রাত্রে জানিয়েছি। হ্যাঁ।
এখন কি করবেন এই গাছগুলো?
এখন তো মালটা এখন ক্যারেজ করে দিই, তারপরে তখন কী হবে সেটা তোমাকে যেটা বলবে সেটা করতে হবে আমাকে।
এই যে গাছগুলো কাটা পড়ে রয়েছে, এগুলো কি গাছ?
এটা লাল চন্দন গাছ।
তো অনেকে বলছে বা ফরেস্ট ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছে তারা বলছে এটা মুরগা গাছ।
না না, এটা লাল চন্দন গাছ।
তাহলে তারা মিথ্যা কথা বলছে। তারা কি যুক্ত হয়ে এই গাছ কাটা এই চলছে?
কি জানি এটা বাড় থেকে।
তো তারা মিথ্যা কথা বলছে কেন? তারা কি গাছ চেনে না?
না, এটা লাল চন্দন গাছ, আমরা তো এগুলো দেখছি যে লাল চন্দন গাছ। আমরা সকালে এসে দেখছি বাইরে থেকে লোক এসে কেটেছে।
আচ্ছা, এই গাছগুলো কারা কেটেছে?
কতগুলো গাছ কেটেছে?
গাছ কেটেছে দুটা, তার মধ্যে একটা নিয়েছে আর একটা এই পড়েছে বোধ।
তা আমরা তো কিছু পাইনি। যখন আমরা বললো তখন আমরা তখন গাছ কাটার খবরই নাই, তখন পর্যন্ত গাছ কাটার খবর নাই। এবার আমাদের মনে সন্দেহ হলো যে এখানে জিনিসটা যে গাড়িটা এখানে এলো কেন বা লাগলো বা কেন। ওরাও যেটা বলতে চাইছিল যে এখানে গাড়িতে ওরা মাল জ্বালানি ওই ছোটো গাছগুলো কেটেছে। আমি ছোটো গাছ তো কাটবে না, তো ছোটো গাছ হলে এরকম নিশ্চয় কাটবে না, নিশ্চয় বড় গাছ ছোটো কেটেছে। আমরা সন্ধ্যাবেলা রাতে রাতে আমরা ঘুরতে লাগলাম, ঘুরি দেখতে দেখতে লাগলাম।
যে বাড়ি থেকে মাল উদ্ধার হয়েছে, যে বাড়ি থেকে মাল উদ্ধার হয়েছে সে বাড়িতে এখনও মাল আছে এবং তাদেরই লেবারে মাল তুলছে, এটা এলাকাবাসী অভিযোগ করছে।
না না, তাদের লেবার তো কই, তাদের লেবার কই? আমি এগুলো আলাদা ওখানে আমি তো চিনি না। আর লেবার কী কী পরে কথা বলছি, ওটা লেবার কী কী তা তো জানি না। আমি তোকে বললাম এটা করে দাও, আমাকে তুলে দাও, আমাকে ওটা তুলে দিল।
এই লেবারগুলো কোথা থেকে আনলেন আপনি?
লেবার আমি লেবার নেই, এরা ছিল, তোকে বলে এটা তুলে দাও, যে যা হোক তোমাদের হাত খরচা কিছু দেবো, এই কথা বলা হয়েছে।
কিন্তু এখানকার মানুষ বলছে কাছে লোক থাকতেও 3 কিলোমিটার দূর থেকে মারগ্রামে লেবার এলো।
না, এখানে মানুষ বলে না, বললো তো আপনার এরা লেবার না কি, আমিও আনপাট, আমি ওদেরকে চিনি না, জানিও না। আমি ওদেরকে এখন ছিল বললাম যে আমাকে একটু মাল কটা তুলে দাও, তাই মাল কটা নিয়ে ওদেরকে তুলে নিয়েছি, এটা আর কি।
আর যে বাড়িতে এখনও কিছু মাল উদ্ধার করেছেন সে বাড়িতে আরও কিছু মাল তিরপল ঢাকা রয়েছে বলছে।
না না, ওখানে বলছে কই মাল, মাল তো না, যেটা পেলাম সে যেটা পেয়েছি সেটাই তো নিয়ে এসেছি আমি। আমার একটা গাছের মাল পুরো মাল পেয়ে গেছি আমি। ও মাল যে ওখানে আছে বলছে কই মাল।